সামনে ফেব্রুয়ারি মাসে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেটার প্রস্তুতি হিসাবেই আমরা সারা দেশে যারা ভোট গ্রহণ করবেন, presiding officer, polling officer, returning officer, তাদের সাথে আমরা মত বিনিময় করে আসতেছি। সেটার অংশ হিসাবে আমরা এখানে এসেছি। আমাদের এই কর্মশালাটি কালকে অনুষ্ঠিত হবে এবং সারা দেশে একটা ব্যাপক সাড়া পড়েছে, কারণ প্রিজাইডিং পোলিং অফিসার যারা ভোট অতীতে নিয়েছেন তাদের মধ্যে শঙ্কা, দ্বিধা, সংকোচ অনেক বিষয় কাজ করতেছিল। আমরা আশাবাদী যে এটি আমরা কাটিয়ে উঠতে পেরেছি। প্রশ্ন হচ্ছে আপনাদের যে গণভোট, গণভোট নির্বাচনের আগে হবে না কবে হবে, তো বিষয়টি এখনো নির্বাচন কমিশনের নজরে আসে নাই। সরকার কিভাবে প্রস্তুতি নিচ্ছেন সেই জিনিসটি আমাদের কাছে এখনো পৌঁছেনি। সিদ্ধান্ত হলে পরে আপনারা জানতে পারবেন। আরেকটি বিষয় বলেছেন যে ডিসেম্বরে তফসিল ঘোষণার বিষয়টি, নির্বাচন কমিশন ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে রমজান মাসের পূর্বে, এই পরিকল্পনা নিয়ে আমরা কর্ম পরিকল্পনা অলরেডি প্রকাশ করেছি। আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা যে জানতে পেরেছেন এবং সেই অনুযায়ী আমাদের নির্বাচনের যে তফসিল সেটি ডিসেম্বরের প্রথম ভাগে ইনশাল্লাহ আমরা ঘোষণা করব। পিআরের বিষয়ে আমি মন্তব্য করব না, কারণ এটি সম্পূর্ণ রাজনৈতিক বিষয়। রাজনৈতিক সিদ্ধান্ত কি আসে সেটির অপেক্ষায় আছি আমরা। আরেকটি প্রশ্ন আপনি করেছিলেন,
পররাষ্ট্র থেকে আক্রমণ, মাননীয় প্রধান উপদেষ্টার বলা।
হ্যাঁ, এটা মাননীয় প্রধান উপদেষ্টা উনি বলেছেন, এটির বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। তবে আমরা আশাবাদী যে আপনাদের সকলের সহযোগিতায় এবং মিডিয়ার সহযোগিতায় একটা সুন্দর নির্বাচন আমরা ফেব্রুয়ারিতে উপহার দিতে পারব। বিভিন্ন এজেন্সি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, আমরা এ ধরনের কোনো তথ্য পাইনি। সবাই বলেছে যে সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য সবাই সহযোগিতা করবে। সুতরাং আমাদের দিক থেকে এরকম কোনো আশঙ্কা আমরা প্রকাশ করছি না। এখন পর্যন্ত আমাদের কাছে কোনো বড় চ্যালেঞ্জ দেখছি না, তবে আমরা আশা করব সবাই সহযোগিতা করলে কোনো চ্যালেঞ্জই কোনো চ্যালেঞ্জ না। আপনারা জানেন নির্বাচন পরিচালনা বিধিমালার মধ্যে কতগুলো প্রতীকের একটা তফসিল থাকে, এটা সময়ে সময়ে নির্বাচন কমিশন এটি পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন এটি করে। আপনারা দেখেছেন বা আমরা মিডিয়াতে লক্ষ্য করেছি যে আমাদের এমন কিছু প্রতীক ছিল যেগুলো নিয়ে মানে বিভিন্ন জনের পক্ষ থেকে বিভিন্ন সুপারিশ এসছে, তো আমরা সেগুলোকে বাদ দিয়ে এবং সুন্দর সুন্দর কয়েকটি প্রতীক আমরা সংযুক্ত করেছি। সেটির অংশ হিসাবে শাপলাকলি প্রতীকটাও অন্তর্ভুক্ত হয়েছে। আরেকটি প্রশ্ন করেছেন, নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে কিনা। আপনারা দেখে থাকবেন আমাদের ভোটার তালিকা হালনাগাদ হয়ে যাবে আমাদের মধ্য নভেম্বরের ভিতরে। একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো হবে তারা ভোট দিতে পারবে। তারপরে আমাদের ভোট কেন্দ্রের যে পূর্ণাঙ্গ তালিকা, চূড়ান্ত তালিকা, সেটিও আমরা প্রকাশ করে ফেলেছি। আমাদের যে আসন বিন্যাস, সেই আসন বিন্যাসের কাজও শেষ হয়েছে। আমাদের সাংবাদিক পর্যবেক্ষক নীতিমালা, সেটিও আমরা সম্পন্ন করে ফেলেছি। তো মোটামুটি তারপরে আপনার প্রবাসী ভোটারদের যে বিষয়টি, সেটিও আমরা মধ্য নভেম্বর থেকে রেজিস্ট্রেশন শুরু করব। আর আপনারা যারা দেশের থেকে যারা নির্বাচনী কাজে নিয়োজিত থাকবেন তারাও যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থাটাও এই মধ্য নভেম্বরের ভিতরে সেই কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। তারপরে যারা কয়েদি আসামি থাকবেন তাদের বিষয়টিও আমরা কি বলে যে যাতে তারা ভোট দিতে পারেন সেই ব্যবস্থা করে ফেলছি অলরেডি। তো ইনশাল্লাহ আমাদের প্রস্তুতির দিক থেকে কোনো ঘাটতি নেই। এবং আপনারা দেখেছেন যে সকল পর্যায়ের সুশীল সমাজ, সাংবাদিক, বুদ্ধিজীবী এবং আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সাথে, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, কোস্ট গার্ড, যত বাহিনী আছে, পুলিশ বাহিনী, সবার সাথে আমরা সংলাপ শেষ করেছি। আর এ আমরা কিছুদিনের ভিতরে আমাদের আচরণ বিধি নিয়ে কাজ শুরু করব ইনশাল্লাহ। আমরা সব দিক থেকে ইনশাল্লাহ প্রস্তুত।